আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে খাপসা রান্না করছি, এই চিকেন খাপসা রান্না করছি। আমি তো ফার্মের মুরগি এমনিতেই খাই না, ঘরেও খাই না। আর যেহেতু পুদিনা পাতা এই অগর কী কী মশলা এগুলো দিয়ে আমি রান্না করি, কিন্তু আমি যে বিশেষ করে যেটা দিয়ে রান্না করি শুধু এটা দিয়ে একটু লবণ চাটি দেখি লবণটা হয়েছে কিনা, এছাড়া আমি হ্যাঁ কিছু হারামো মুখে দিই না। আমি আমার জন্য করলা ভাজি করছি, ভাত রান্না করছি, আমার টাকা দিয়ে আমি চাউল নিয়ে আসছি, সবজি নিচে থেকে কিনে এনে রান্না করছি রান্না করছি আমি এই যে দেখেন খাপসা রান্না করছি। তো ওখানে মনে করেন যে হেরা ভাবছে যে এগুলো নাকি আমি খাই না কি জানি কি করি, মানে করলাম না দেড় বছর হেরা এমন করে নেই, ওখানে ফুল টাইম এমনে হেরা মানে আমার এরকম অত্যাচারগুলা করতেছে। বোঝেনি তো, ক্যামেরাটা থাকলে হয়তো আমি একটু একটুখানি মনে করেন অন্য ছাড়া থাকতো সরম। তাছাড়া আমি যেহেতু রান্না করি অবশ্যই একটু লবণ দেখতে হয়। আর হেরা মনে করেন এই এই পর্যন্ত দেশে গেছিলো, দেশেতে বাজার করে নেই, আজকে একটু দুধ ডিম আনছে, আজকে তিন দিন ধরে ক্যামেরা দিয়ে লাগিয়ে রাখছে, বুঝছেন তো। যা ক্যামেরা লাগাইছে আমার এটা সমস্যা না, কিন্তু মনে করেন যে আমি সারাটা দিন এই পাকঘরে গরমের মধ্যে থাকি, আমার গরমের মধ্যে হেরা এসি ছাড়ে না, হেরা যেই রুমে থাকে এই রুমে এসি ছাড়ে, যখন রুমে যা বসে তখন ওই এসিটা ছাড়ে। এই পাকঘরে এই গরমের মধ্যে যেহেতু বমু, ঘরে এসি নেই গা, পাকঘরে গরম, তাহলে মনে করেন অন্যরা তো সবসময় রাখুন যায় না, রাখুন যায় ভাই বোনের রাখুন, এরকম মনে করেন অশান্তি করে কাম করন যায়। দেখেন এই যে ক্যামেরাটা কোন জায়গায় রাখছে দেখছেন, এই যে। তাই ওখানে মনে করেন যে কিভাবে কি করুম কোন, এইভাবে কাজ তাড়াতাড়ি করন যায়, তাড়াতাড়ি করে অন্যটা থাকলে তাড়াতাড়ি কাজ করন যায়, অন্যটা নিয়ে কাজ করন যায়। তাই ওখানে ভাই রাস্তাঘাট চিনি না, কাজ কাম কোনোখানে কাজ কাম নাই। তারপরে আবার মনে করেন জামাই মনে করেন খারাপ হোক তারপরে কাজ করতে না করে, কিন্তু কাজ করতে না করলে কি হবে, আমার তো কাজ করতে হইব না, আমার তো পুরা কপাল আমার কাজ করে খাইতে হইব। আমার মাটা অসুস্থ, আর আমার নিজের একটু বাড়ি ঘর নাই, কারণ আমার এত বছর ধরে বিদেশ করে কিছু করতে পারি নাই। ওখানে মনে করেন যে আমার একটু বাড়ি ঘর করার ইচ্ছা আছে, আবার মনে করেন যে এইভাবে কয়দিন বিদেশ কর্ম, শরীর সুস্থ থাকে না, মাটা অসুস্থ, দেশে যেতে পারি না। এখন যে মনে করেন দূরে থেকে চাকরি বাকরি করুন, জামাই মনে করেন পাসপোর্টটা আটকে দিছে, আমার পাসপোর্টটাও আমার দেয় না, বুঝছেন এই অবস্থা। পাসপোর্টটাও দেয় না যে কোনোখানে যা কাজ করবো, কোনোখানে কাজও করতে দেয় না। আবার মনে করেন যে হাতে টাকা পয়সাও চাইলে দেয় না, ওই মাঝে মাঝে মারে একশো টাকা দেয় মনে চাইলে। তারপরে মনে করেন যে আছে না যে নিজের অসুখ বিসুখ হলে ওষুধ মষুধ কি কম ভাই, এত কষ্টের কথা একজনের কাছে কম যায় না, কিন্তু এত কষ্ট দুঃখ হলে আইসি, আওয়ার পরে মানে মনে করেন এই যে এরা এই অত্যাচারগুলা করতেছে, মানে আমার এইটাই বেশি খারাপ লাগে যে আমি পাক ঘরে গরমে টিকতে পারি না, তোরা কেন লেগে আমার মুখে দিকে চায় দেন ক্যামেরাটা কই রেখে দিছে যাতে আমি কিছু খাই দেহনের লেগে, বুঝছেন। আমার তো কোনো কিছু খাওয়ার দরকার নেই, কারণ আমি করলা ভাজি করছি, ভাত রান্না করছি, আলহামদুলিল্লাহ আমগো বাঙালির জন্য। হেরা কি খাপসা খায়, কি মোটা মোটা চাইল দিয়া কি খায় না খাবে, এটি আমি খাইতে পারি না। আমি রান্না করি ঠিক আছে, আমি খাইতে পারি না, এই জিনিসটা এরা বোঝে না। হেরা মনে করে যে আমি মনে হয় বাজার নিয়ে খাই, বুঝছেন। এটাই আমার কষ্ট লাগে, আর কিছু না।
তো যাই হোক ভাই, খাদ্দামাগো বইকেন না, খাদ্দামাগো অনেক কষ্ট। আমি এখন আজ ছয় দিন ধরে কাজ করে বুঝতেছি যে খাদ্দামাগোরা কীভাবে বান্দা থাকে, ঠিক আছে। আমরা তো স্বামী সংসারে আসছিলাম, স্বামী সংসারেতে যায় যায় পার্ট টাইম করছি। তো এখন মনে করেন যে ওইখানে আমি কোনো রাস্তাঘাট চিনি না, এর লেগা জায়েদ বাজার ছিলাম এতদিন, জেদ বাজার, ওইখানে আমি কোনো রাস্তাঘাট চিনি না, কোনো কাজের ঘরও চিনি না। আর আজ পর্যন্ত মনে করেন এত বছর হইলো আমার জামাই আমার একটা কাজ কোনোখানে লইয়া দেয় না, কোনোখানে একটা কাজ লইয়া দেয় না। কাজের জন্য আজকে আমি এইখানে আইছি, এই ম্যাডামে রিকোয়েস্ট করে আনছে। এখন এখানে কাজ পাই, কিন্তু ওই যে হাজব্যান্ড রান্না বাড়া করুন না করি নাই, কি খায় না খায়, খাইলো না না খাইলো, এগুলা টেনশনে মনে করেন মনটা এখান থেকে মনে চাই চলে যায়। কিন্তু বেতন ভালোই ধরছে, আঠারোশো টাকা বেতন ধরছে। কাম প্রচুর, পাঁচটা পোলা পাই, অনেক কাজ। সকালে পাঁচটার সময় উঠি, আবার মনে করেন দুপুরে একটু ঘুমাই, দুই ঘন্টা দেড় ঘন্টা রেস্ট নেই, আবার শুরু করি পাঁচটার থেকে রান্না বাড়া, পোলা পানের এই থাল বারে বারে পোলা পানে খায়, থাল বাসন নষ্ট করি, এটি দোন লাগে। কাজ আছে অনেক কাজ, বোঝার নয় পরের ঘরে কাজ, কাজের লেগে আমার কষ্ট না, কিন্তু আমার কষ্ট একটাই, আমার লজ্জা লাগে যে হারা কি মনে করে এই ইটা দিয়ে রাখছে, ক্যামেরাটা পাকঘরে দিয়ে রাখছে। পাকঘরে তো ক্যামেরা দেওয়ার প্রশ্নই ওঠে না। এইটাই আমার কষ্ট, কির লেগা? আমি তো কোনো চোর না, ডাকাইত না, বা হেরা হয়তো মনে করেন যে আমার মনে ধরে না, মানে আমার নিজের শরম লাগে যে আমি একটা কিছু ডায়াবেটিস রুগী, আমি একটা কিছু খাইতে ইচ্ছা করলে নিজেরটাই খাইলাম, নিজে বিস্কিট আনছি, নিজে চা ভাত রান্না করছি, নিজে খবুজ আনছি, একটা জিনিস আমার একসময় মনে চাইলে আমি একটু খাইতে পারি, এরকম মুখের সামনে ক্যামেরাটা থাকলে ভাই শরম করে না খাইতে কোন? এই যারা এই অবস্থাটা করে। যাই হোক ভাই বোনেরা, আমার দোয়া করবেন আমার লেগা, আল্লাহ যেন আমার এখানে ভালো একটা কাজ কাম মিলাইয়া দেয়, আমি যেন এখানে ভালো ঘরে দুটা কাজ পাই, ইনশাল্লাহ রুম নিব, তারপর আমি পার্ট টাইম করবো। দোয়া করবেন জানি আমি যদি শারজার এখানে যদি এই মায়লা ময়লা জায়গার নাম ময়লা নাকি ময়লা, এখানে যদি আমার কোনো ভাই বোনেরা থেকে থাকেন, আমার ভালো দুইটা পার্ট টাইম দিতে চেষ্টা করবেন, একটা ভালো রুম দিতে চেষ্টা করবেন, বেশি দামের ভিতরে না, যাতে পাঁচশো টাকার ভিতরে রুম একলা থাকতে পারি। দুজন মেয়ে থাক সমস্যা নাই, এক জায়গায় রুম দেখছি ছয় মাইয়া সাত মাইয়া, মাইয়াগুলো থাকলে যে কী জ্বালা এটা তো বোঝে নেই। এত কিছু তো কখন যাবো না ভাই, ভাগ্যে যা আছে তাই। যদি আমার লেগে একটা ভালো কাজ পান আমার ইয়াতে এই ইনবক্স আমার জানাইবেন, হ্যাঁ নাম্বার দেবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।